পশ্চিমবঙ্গে SIR নিয়ে আর চিন্তা নেই, নতুন হেল্পলাইন নম্বর চালু করল নির্বাচন কমিশন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কথা বলতে পারবেন এই হেল্পলাইন নম্বরে। SIR নিয়ে সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে যদি আপনারা এই নম্বরে ফোন করেন। তো বন্ধুরা, কোন নম্বরে লঞ্চ করেছেন নির্বাচন কমিশন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR, তা নিয়ে সাধারণ মানুষের মনে প্রচুর প্রশ্ন। আমন জনতা যাতে তাদের সমস্ত প্রশ্নের সঠিক জবাব পান তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাদের তরফে চালু করা হয়েছে হেল্পলাইন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, নাগরিকরা উনিশশো পঞ্চাশ এই ভোটার হেল্পলাইন নম্বর ব্যবহার করতে পারবেন। তাহলে উনিশশো পঞ্চাশ এই ভোটার হেল্পলাইন নম্বর ব্যবহার করতে পারবেন নাগরিকরা। এই নম্বরের সাহায্যে বিএলওদের সঙ্গে সরাসরি কথা বলা যাবে, যাবতীয় প্রশ্ন করা যাবে, তাদের পাওয়া যাবে উত্তরও। এই পরিষেবার নাম book a call with B L O. নির্বাচন সংক্রান্ত সমস্ত প্রশ্ন এবং অভিযোগের সমাধান হবে এই ভোটার হেল্পলাইন নম্বরে। তাহলে নির্বাচন সংক্রান্ত সমস্ত প্রশ্ন এবং অভিযোগের সমাধান হবে এই ভোটার হেল্পলাইন নম্বরে। ফোন করলে নিজের বুথ নির্দিষ্ট বুথ লেভেল অফিসারের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভোট সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য যাতে সাধারণ মানুষ পান তার জন্য আরও বেশ কয়েকটি পরিষেবা চালু করেছেন। প্রথমটিতে বলা রয়েছে, নির্বাচন কমিশন ইসিআই এই জাতীয় ভোটার হেল্পলাইন এবং তার পাশাপাশি ছত্রিশটি রাজ্য ও জেলা স্তরে হেল্পলাইন চালু করেছে সাধারণ মানুষের সমস্ত প্রশ্ন ও অভিযোগ শোনার জন্যে। তাহলে ছত্রিশটি রাজ্য ও জেলা স্তরে হেল্পলাইন চালু করেছে নির্বাচন কমিশন। দ্বিতীয়ত বলা রয়েছে, সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য সেন্ট্রাল হেল্পলাইন হিসাবে কাজ করবে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টার এনসিসি। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকবে টোল ফ্রি নম্বর। নম্বরটি হলো আঠেরোশো এগারো উনিশশো পঞ্চাশ, এক আট শূন্য শূন্য এক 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 নয় পাঁচ শূন্য, one eight double zero one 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 nine five zero. তাহলে টোল ফ্রি নম্বরটি রয়েছে one eight double zero one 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 nine five zero. প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকেরা এই টোল ফ্রি নম্বরে আসা সমস্ত ফোন ধরবেন। তাহলে প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকেরা এই টোল ফ্রি নম্বরে আসা সমস্ত ফোন ধরবেন। ভোট সংক্রান্ত যাবতীয় প্রশ্ন অভিযোগ শুনবেন তারা, সমাধানের পথও বলে দেবেন।
তিন নম্বরে বলা রয়েছে, সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা স্তরে আলাদা আলাদা স্টেট কন্ট্যাক্ট সেন্টার ও ডিস্ট্রিক্ট এক কন্ট্যাক্ট সেন্টার তৈরির নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। তাহলে সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা স্তরে আলাদা আলাদা স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার তৈরির নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। এর সাহায্যে স্থানীয় স্তরে ভোটারদের পরিষেবা দেওয়া সম্ভব হবে। ছুটির দিন ছাড়া বাকি সব দিনেই সারা বছর অফিস আওয়ারে কাজ করবে এইসব কন্ট্যাক্ট সেন্টার। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নির্দিষ্ট স্থানীয় ভাষায় সাধারণ মানুষকে দেওয়া হবে পরিষেবা। চতুর্থ নিয়মটিতে বলা রয়েছে, ন্যাশনাল গ্রিভান্স সার্ভিস পোর্টালে যাবতীয় প্রশ্ন এবং অভিযোগ রেকর্ড করা হবে এবং সেখান থেকে ট্র্যাক করা যাবে পরবর্তীতে। এর পাশাপাশি ইসিআই এনইটি ওয়েবসাইটে এবং ইসিআই এনইটি অ্যাপ এর মাধ্যমে সমস্ত তথ্য পাবেন ভোটাররা। আধিকারিকদের সঙ্গে এই দুই প্ল্যাটফর্মের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন তারা। তাহলে ইসিআই নেট ওয়েবসাইট এবং ইসিআই নেট অ্যাপের মাধ্যমে দুই জায়গা থেকেই যোগাযোগ করতে পারবেন সাধারণ জনগণ। আধিকারিকদেরও আটচল্লিশ ঘন্টার মধ্যেই সাধারণ জনগণের প্রশ্নের জবাব দিতে হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।